আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার পরিবারের সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার, হঠাৎ করে হাঁস খেতে মন চাইলো, তাই আমার শ্বশুর সকালবেলায় উঠে বাজার থেকে হাঁস নিয়ে এসেছে। এখন আমরা হাঁসটি পোড়াবো, তারপরে রান্না করব। আমাদের সাথেই থাকুন। যেহেতু শহরের বাড়ি তাই গ্যাসেই পোড়াচ্ছি, সাথেই থাকুন।
তো এই যে দেখেন হাঁসটা হচ্ছে ক্লিন করে নিয়েছি, আর হচ্ছে পুড়িয়ে নেওয়ার পরে এই যে এখান থেকে পায়ের এখান থেকে চামড়াগুলো তুলে নিতে হবে। গরম গরম অবস্থা থাকতে এই পায়ের চামড়াগুলো তুলে পোড়ানোর পরে হাঁস থেকে কি পরিমাণ তেল বেরোচ্ছে দেখছেন তো? হাঁসটা খেতে নিশ্চয়ই মজা হবে। তো এখন আমার মিশন হচ্ছে হাঁসটাকে কুটি কুটি করে কাটা। এটা কেটে এখন আমরা হচ্ছে রান্নার মিশনে নেমে যাব। কাটছি আর মৌ হচ্ছে পেঁয়াজ কাটছে, আর আমি হাঁসের হাঁস নিয়ে মারামারি করছি, দেখি কে আগে জিততে পারে। এই দেখুন
এই যে আমি পেঁয়াজ কাটছি আর আপু হাঁস কাটছে, সবাই সাথেই থাকুন। কাটা শেষ, এখন আমি চলে যাব মশলা করতে, আর আপু হাঁস কাটছে। যেহেতু শুক্রবার তাই দুজনে মিলে কাজ করছি, একটু পরে আজান দিয়ে দিবে।
হাঁস কাটা সেই প্যারা। হাঁসের মাংস অনেক শক্ত হয় তো কাটতে অনেক প্যারা, মুরগির মাংস কাটতে এত সময় লাগে না।
তো মশলা করতে চলে এসেছি। আসলে আজকাল এভাবে খুব একটা মশলা করতে কাউকে দেখা যায় না, যেহেতু ডিজিটাল যুগ, সবাই প্রযুক্তির ব্যবহার করে। আমি হাতেই করে নিব। টমেটো কাটছি, মাংসতে টমেটো দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
বাদ দিয়েছিলাম আমার সাথে।
আবার বাদ দিয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি শুকনো মরিচ, গোটা শুকনো মরিচ, জিরা বাটা, দারুচিনি, কালো ফল, সাদা ফল, গোটা জিরে, তেজপাতা, আদা রসুন বাটা। আদা রসুন বাটা, জিরা বাটা এগুলো আমি হাতে বেটে নিয়েছি, যেটা আপনাদের দেখাইছি। তো আসুন আমি এবার রান্নায় চলে যাব। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা রসুন, পেঁয়াজ কুচি, কেটে রাখা টমেটো। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম, দেখুন পরিমাণ মতো তেল দিয়ে নিব। এরপরে আমি দিয়ে নিব গোটা মরিচ, শুকনো মরিচ, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিব, পেঁয়াজ কুচি। এরপর গোটা রসুন দিব, এরপর কেটে রাখা টমেটোগুলো দিব। পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব। এই তো মাংসগুলোকে আমি ধুয়ে রেডি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি নেড়ে নিচ্ছি। এই যে দেখুন পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত আমি এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। হাঁসের মাংসতে ঝাল বেশি না হলে হাঁসের মাংস মজাটাই পাওয়া যায় না, তাই আমি একটু ঝাল ঝাল করে আজকে হাঁসের মাংসটা রান্না করব। আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন একটু হালকা পানি দিয়ে নেব। তারপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেখুন আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে নিব। এরপরে এই যে বেটে রাখা আদা রসুন দিয়ে নিব, তেজপাতা, তারপরে সব মশলাগুলো একে একে দিয়ে নিব। এখন আমি গুঁড়া মরিচ দিব। আগেই বলেছি একটু ঝাল ঝাল করে আজকে হাঁসের মাংস রান্না করব। এই যে হলুদের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিব। সবগুলো উপকরণ এখন ভালোভাবে কষিয়ে নিব। হালকা পরিমাণে একটু সরিষার তেল অ্যাড করব, এতে মাংস স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো বুঝবো কি করে কষানো হয়ে গেছে। মশলাগুলোর উপরে তেল উঠে আসলে বুঝতে পারবো যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যন্ত আমি অপেক্ষা করব। মশলাগুলোকে কষানো হয়ে গেছে। আসলে হয়তোবা ক্যামেরাতে বুঝতে পারছেন না, তবে এত সুন্দর কালার আসছে দেখুন। এরপর সামান্য পরিমাণে ঘি অ্যাড করব। এই ঘি ব্যবহার করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর রান্নার স্বাদটাও বেড়ে যাবে। মাংসগুলো দিয়ে নিচ্ছি দেখুন। এরপরে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। রান্না শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মাংসগুলো নেড়ে চেড়ে নিব। এই যে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংসগুলো কষানো হয়ে গেছে। এই যে মাংসগুলো কালার দেখুন, দেখুন মাংসগুলো কালার। আসলে হয়তোবা ক্যামেরাতে সেভাবে বোঝা যাচ্ছে না, তবে এত সুন্দর কালার হয়েছে। মাংসের সেন্ট পাওয়া যাচ্ছে বাবা।
মাংসের সুন্দর সেন্ট বের হয়েছে, মাংসের কালারও আসছে। ইনশাল্লাহ তরকারি খেতে খুব সুস্বাদু হবে। চিন্টু প্রকাশ থেকে এখন আমাদের পোলাও রান্না হবে, আপনারা সবাই দেখতে থাকুন।
এই যে দেখুন মাংস কষানো প্রায় শেষের দিকে। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, যেটা আমি স্কিপ করে গেছি। মাংস সেদ্ধ হওয়ার জন্য গরম পানি ব্যবহার করেছি। আমার মাংস কষানো প্রায় শেষের দিকে। আজকে রান্না করছি কলা দিয়ে দেশি মুরগির মাংস। এই যে রান্না হচ্ছে। কলা দিয়ে দেশি মুরগির মাংস খেতে কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করবেন। দেখুন পানি দিয়ে দিয়েছি, এখন ফুটে আসলেই হয়ে যাবে আমার রান্না। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে।